আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে আজকে কিন্তু ঘারারার কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। যারা পার্টি ওয়্যার ঘারারা চাচ্ছেন, পাকিস্তানি রেডিমেড ড্রেসগুলো, তারা কিন্তু এই ভিডিওটি একদম মনোযোগ সহকারে দেখতে পারেন, কারণ খুব চমৎকার কিছু কালেকশন আছে এর মধ্যে যেটা আপনি হয়তো খুঁজতেছেন। আমাদের কিন্তু অথেন্টিক কালেকশনগুলো যদি নিতে চান তাহলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। এর মধ্যে কিন্তু খুব চমৎকার চমৎকার কালার কম্বিনেশন ডিজাইন দিয়ে সাজানো আছে ভিডিওটি। এবং যারা আমাদের ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা প্রথমে ব্ল্যাক কালারের যে ড্রেসটা আছে সেটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আলাদা আলাদা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আপনার হাদায়া ব্র্যান্ডের, পাকিস্তানি হাদায়া ব্র্যান্ডের যে কালেকশনগুলো আছে, যার যে সাইজটা লাগবে সেই সাইজটা আপনারা বলে দিলে আমরা কিন্তু সেই সাইজটা কিন্তু আপনাদের দিয়ে দিব। এইটা হচ্ছে আপনার এল সাইজ। এল সাইজটা হচ্ছে লার্জ সাইজ, যেগুলো লার্জ আছে, মিডিয়াম আছে, স্মল আছে। হাতাটাও কাজ করা আছে এবং আপনার ব্যাক পার্টটাও কিন্তু খুব চমৎকারভাবে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু লাক্সারি শিপনের উপরে। তো ব্রাইডাল যে গারারাগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু ড্রেসগুলো অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার গারারার যে প্যান্টটা রেডি করা আছে, জাস্ট আপনার নিবেন এবং ওয়্যার করবেন, রেডি টু ওয়্যার। জাস্ট আপনার এগুলো সাইজ যেগুলো লাগবে সেই সাইজগুলো কিন্তু আপনারা বলে দিবেন, আমরা সেই সাইজ অনুযায়ী কিন্তু ড্রেসগুলো আপনাদের ডেলিভারি করে দেবো। ওয়াও, মেরুন কালার, খুবই চমৎকার মেরুন কালারের এই কালেকশনটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু স্প্রিংয়ের কাজ আছে, আপনার পার্লের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি আছে এবং আপনার চমৎকারভাবে ডিজাইন করা আছে। কালারটা কিন্তু আপনার চকলেট মেরুন, চকলেট মেরুনের উপরে কিন্তু ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে, হাতাতেও কাজ আছে এবং আপনার গারারার এটার মূল আকর্ষণটা হচ্ছে এই যে গারারার এই প্যান্টটা। আপনারা যারা ব্রাইডাল কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলতে পারেন। স্টক কিন্তু একদমই লিমিটেড। সো ভিউয়ার্স, এগুলো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কুসুম কালার, খুবই চমৎকার একটা কালার। আমি জুম করে দেখাই দিচ্ছি কারণ ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। যে কোনো মা বোনরা কিন্তু এইগুলো কালেকশনগুলো কিন্তু আপনারা করে নিতে পারেন যে কোনো ব্রাইডাল বা বিয়েতে বা অনুষ্ঠানে পরার জন্য। এই ড্রেসগুলো কিন্তু ঘরে বসে আপনারা একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন, কারণ এগুলো হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন পাকিস্তানি। আমাদের কোনো রেপ্লিকা বা কপি হবে না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অরিজিনাল অথেন্টিক কালেকশন হবে। সো ভিউয়ার্স, যারা ঢাকা সিটি থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দিতে হবে, বিকাশে অথবা নগদে। এবং ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই যে কোনো কুরিয়ার সার্ভিস, যেমন এসএ পরিবহন আছে, বাংলাদেশ পার্সেল আছে, জননী আছে, রেইনবো আছে, যার যেটা ভালো লাগে, যে পার্সেলটা যার জন্য সুবিধা হবে বলে দিবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের ডেলিভারি করে দিব। এবং আপনার প্রত্যেকটা ড্রেস দেখেন গারারার মধ্যে প্রত্যেকটার কালেকশনে কিন্তু জাস্ট অসাধারণ কালার কম্বিনেশন কিন্তু ভালো লাগার মতো।
ভিউয়ার্স, পার্টি ওয়্যার যে কালারগুলো হয়, প্রত্যেকটা পার্টি ওয়্যার কালারের মধ্যে একদম লাক্সারি যে ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু আমরা বরাবর চেষ্টা করি আপনারা যেন ঘরে বসে যাতে অরিজিনাল অথেন্টিক কালেকশনগুলো যাতে দেখে নিতে পারেন, কারণ মার্কেটে অনেক সময় <clears throat> ভালো কালেকশনগুলো কিন্তু পাওয়া যায় না, খুঁজতে হয়, কষ্ট করতে হয়, দামাদামি করতে হয়। সেই জন্য কিন্তু আপনাদের বলে দিয়েছি যে আপনারা যদি একান্তই যদি নতুন এবং আপনার অরিজিনাল কালেকশন চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমরা কিন্তু লাস্টের যে কালেকশনটা আছে ভিডিও সেটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশন যে কোনো মা বোনদের জন্য, ফর্সা শ্যামবর্ণ যে কোনো মা বোনদের জন্য হয়ে যাবে। বডির সাইজ কিন্তু আমি আগেও যেমন বলছিলাম আপনার স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং যার যে সাইজটা প্রয়োজন সেই সাইজটা আমাদের মেনশন করে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, তাহলে কিন্তু আমরা এই ড্রেসগুলো আপনাদের ডেলিভারি করে দিব। ঢাকা সিটিতে 80 থেকে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 থেকে 200 টাকা ডেলিভারি চার্জ স্থানের উপরে ডিপেন্ড করে আসবে। সো ভিউয়ার্স, আজকের কালেকশনগুলো কিন্তু গারারার মধ্যে পার্টিওয়্যার এই ছিল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা কালেকশনগুলো করে নেবেন। স্টিচের কিন্তু ভরপুর কালেকশন আছে, এর বাইরেও যদি কেউ কোনো কিছু নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আইটেমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।